দর্শক, আজ রোজ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, একুশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পহেলা রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কুমড়াবাড়িয়া বটতলা বাজারে কি দরে বিক্রি হচ্ছে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার সবজি। চলুন দর্শক, তাহলে দেখে আসি আজকে বটতলা বাজারের সকল প্রকার সবজির খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মিষ্টি কুমড়া কত করে বেচছো?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আমরা আমরা তিরিশ টাকা কেজি।
আমরা তিরিশ টাকা কেজি।
কাঁকরোল কত করে?
কাঁকরোল ষাট টাকা কেজি।
কাঁকরোল ষাট টাকা কেজি। আর এই যে শসা,
শসা তিরিশ টাকা কেজি।
শসা তিরিশ টাকা কেজি। বাঁধাকপি কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
বাঁধাকপি চল্লিশ টাকা কেজি। বেগুন কত করে বেচছেন?
বেগুন ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে উস্তে, উস্তে আশি টাকা কেজি।
উস্তা আশি টাকা কেজি।
মূলা কত করে আজকে?
মূলা তিরিশ টাকা কেজি।
মূলা তিরিশ টাকা কেজি। আর এই যে ওল,
ওল হচ্ছে ষাট টাকা কেজি।
ওল ষাট টাকা কেজি। কাঁচামরিচ কত বেচছেন আজকে?
কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া, তাহলে হচ্ছে একশো ষাট টাকা কেজি।
হুম, একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। গুঁড়ো কচু, গুঁড়ো কচু ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
আলু কত আজকে?
আলু ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা লাউ কত করে বেচছে আজকে?
বিশ টাকা পিস,
লাউ বিশ টাকা পিস। আর পেঁপে?
বিশ টাকা কেজি, একদম কম দাম হয়ে গেছে সব।
পেঁপে বিশ টাকা কেজি। দাম কম সবজির মোটামুটি।
সরকার খুব ভালো সরকার, সব সব কমিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাছে কাকা কলমি শাক কত করে বেচছো?
এ দশ টাকা আটি।
দশ টাকা আটে। আর ওল?
এ ওল হচ্ছে সত্তর টাকা কেজি।
ওল সত্তর টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে লাউ কত করে বেচছো?
এটা বিশ টাকা কেজি।
লাউ বিশ টাকা পিস। আর এই যে জালি, কুমড়োর জালি, কুমড়োর জালিও বিশ টাকা পিস।
এটাও বিশ টাকা কেজি।
এ পাশে যে বাঁধাকপি আছে, এগুলো কত বেচছো?
এটা চল্লিশ টাকা কেজি।
বাঁধাকপি চল্লিশ টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা পেঁয়াজ কত করে বেচছেন আজকে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ একশো দশ টাকা কেজি। রসুন কত করে বেচছেন?
ও আছে দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি। এই পাশে যে কাঁচা ঝাল আছে কত কাকা? কাঁচা ঝাল
কাঁচা ঝাল চলছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা কেজি। আলু কত করে বেচছেন?
আলু পঞ্চান্ন টাকা কেজি।
আলু পঞ্চান্ন টাকা। গুঁড়ো কচু কত বেচছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আমরা কত বেচছেন কাকা আজকে?
আমরা তিরিশ টাকা কেজি।
আমরা তিরিশ টাকা কেজি। আর বেগুন কত করে আজকে?
বেগুন চল্লিশ,
বেগুন চল্লিশ টাকা কেজি। পেঁপে?
পেঁপে বিশ টাকা।
পেঁপে বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আলু কত করে বেচছো?
আলু ষাট টাকা বাপ।
আলু ষাট টাকা কেজি। আর এই যে পাশে কই আর ই আছে, ঝিঙে আছে, এগুলো কত বেচছো?
ঝিঙে তিরিশ টাকা কেজি।
ঝিঙে তিরিশ টাকা কেজি। আর কই?
ওটা বিশ টাকা কেজি।
কই বিশ টাকা কেজি। এ পাশে কাঁচা ঝাল কত আজকে?
চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া, তাহলে একশো ষাট টাকা কেজি। আর এই পাশে যে পেঁয়াজ, পেঁয়াজ একশো বিশ টাকা।
পেঁয়াজ একশো বিশ টাকা কেজি।
রসুন কত বেচছো?
রসুন দুশো চল্লিশ টাকা।
রসুন দুইশো চল্লিশ টাকা কেজি। আর শুকনা মরিচ
ও চল্লিশ টাকা সব।
চল্লিশ টাকা সব চারশো টাকা কেজি শুকনা মরিচ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পটল কত বেচছেন আজকে? পটল তিরিশ টাকা কেজি। ওল ওল ষাট টাকা কেজি।
টাকা কেজি।
গুঁড়ো কচু কত বেচছো?
গুঁড়ো কচু আপনার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর টমেটো?
টমেটো আশি টাকা কেজি।
টমেটো আশি টাকা কেজি। শশা কত বেচছো?
চল্লিশ টাকা কেজি।
শশা চল্লিশ টাকা কেজি। আর উস্তে?
উস্তে ষাট টাকা কেজি।
উস্তে ষাট টাকা কেজি। আমরা কত কাকা আজকে?
আমরা তিরিশ টাকা কেজি।
আমরা তিরিশ টাকা কেজি। আর বেগুন?
বেগুন ষাট টাকা কেজি।
বেগুন ষাট টাকা কেজি। আর এই যে পেঁয়াজ কত বেচছো আজকে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ একশো দশ টাকা কেজি। আলু?
আলু পঞ্চান্ন টাকা কেজি।
আলু পঞ্চান্ন টাকা কেজি।